আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে দেখাবো আপনাদেরকে খুব অল্প সময়ে ছোলা ভুনা। এই ছোলা ভুনাটা বাসায় বিকেলবেলা যখন ঝালমুড়ি খেতে চায় তখন আমি খুব অল্প সময়ে এইভাবে ছোলা ভুনাটা করে থাকি, সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 3 টুকরো এলাচ, 3 টুকরো দারচিনি এবং 2-3টে এলাচ। এগুলি দিয়ে আমি আর তখন পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবং তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। এগুলি দিয়ে আমি আবার কতক্ষণ ফ্রাই করে নেব, এগুলির কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। তারপর আমি একে একে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলি দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলি কষানো শেষ হয়ে গেলে তারপর আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কষাচ্ছি। এরপরে এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় আপনি মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্টটা তত ভালো আসবে। এর জন্য আমি দুইভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, স্বাদটা যাতে বেড়ে যায়। এই যে মশলা কষানো শেষ হয়ে গেছে। মশলা কষানো শেষ হওয়ার পর তারপর আমি ছোলাগুলো এই যে দিয়ে দিলাম। ছোলার সাথে কিছু সিদ্ধ করে আলু চটকে দিয়েছি যাতে ঝোলটা আঠালো হয় সেই জন্য। এই যে আমি এখানে এইভাবে দিয়ে দিয়েছি, ছোলা বোনা হয়ে গেছে। দেখতে পেলেন কত সহজভাবে আমি ছোলাটা ভুনা করে ফেললাম ঝামেলা ছাড়া। আর আমি আজকে আরেকটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি কাঁকরোল যেভাবে ভাজি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। কাঁকরোল অবশ্য অনেকভাবে খাওয়া যায়, যার যেভাবে ইচ্ছা। আমি এভাবেও করি এবং কুচি কুচি করেও করি, বিভিন্নভাবে করি। আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করলাম, জানাবেন কমেন্টে কেমন হয়েছে। এই তো আমি কাঁকরোলগুলো উপরে যে কাটা কাটা দাগ থাকে ওইগুলোকে ছিলে তারপরে যেইভাবে ছোট ছোট চাক চাক করে কেটে নিয়েছি, পরিষ্কার করে এখন ধুয়ে নিব। পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে তারপর আমি একে একে এখানে সব মশলা অ্যাড করে দিব। এই যে ধুয়ে নিয়ে আসলাম, এখন মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ।
এই মশলাগুলো দিয়ে আমি এটাকে বেশ ভালোভাবে মেখে নেব, যাতে কোথাও বাদ না পড়ে, মশলাটা সব জায়গায় যেন সমানভাবে লেগে যায়। একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু এটাকে মাখাতে হবে। মাখাতে মাখাতে যখন সবগুলির সাথে মিশে যাবে তখন এটাকে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। তারপরে এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম এটা ফ্রাই করার জন্য। এখানে আমি এইভাবে একে একে সবগুলি কাঁকরোল দিয়ে দিব। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন, অনেকেই দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে আমি অনুরোধ করছি দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক পেলে আমার অনেক উৎসাহ বাড়ে, আপনাদের একটা সাবস্ক্রাইব পেলে আমার অনেক উৎসাহ বাড়ে ভিডিও তৈরি করতে। তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এভাবে সবগুলোই আমি একে একে ভেজে নিচ্ছি। এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে গেছে, এরকম হবে। যে যেখান থেকে এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই ব্লগটি দেখলেন তাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।